চলে এসেছি আমাদের সাই বাবার।
ভোগ হয় 1টা 1:30 থেকে খাওয়ানো শুরু হয় এবং সবাই বসেই খাওয়ানো হয়।
এখন হচ্ছে
না না, এইগুলো আলাদা।
Birthday to you.
Happy birthday. আমি তোমাকে আগে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে। ফ্রেঞ্চ ফ্রাই সাথে চাটনি দিয়ে দিয়েছে, খুব সুন্দর। টেস্টটা বলো কেমন? শুভ সকাল বন্ধুরা, travel with সুমনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে যে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা অত্যন্ত ভালো ব্লগ হতে চলেছে, খুব মজাদার একটি ব্লগ হবে। শুধু এটা travel নয়, ট্রাভেলের সাথে সাথে আরও কিছু মজা হবে, ফান হবে। আমরা আজকে যাচ্ছি খন্যানের আপনারা রাজবাড়ির কথা শুনেছেন, কিন্তু খন্যানেরই খুব কাছে, স্টেশনের খুব কাছে সাই বাবার একটি খুব বড় মন্দির তৈরি হয়েছে। সেখানে মন্দিরের সাথে সাথে চিলড্রেন্স পার্ক থেকে শুরু করে আরও অনেক জিনিস রয়েছে, বিনোদন রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, কী কী রয়েছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই ভালো হতে চলেছে, দেখবেন। তার সাথে সাথে এই ভিডিওর মধ্যে আমরা আমার খুব কাছের মানুষ, আমার অত্যন্ত কাছের এক দাদা বলাইদা, তার জন্মদিনটা আমরা আজকে পালন করব। তো সবটাই এই ভিডিওতে থাকবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন কেমন লাগলো। তো চলুন দেখা হবে খন্যানে। এখন রয়েছি ব্যান্ডেল স্টেশন। অরিত্রী, অনি এবং বিনাদি চলে এসছে, বা এখন বলাইদা বৌদি আসতে বাকি আছে। আসলে পরে সবাই আমরা মিলে একসাথে যাবো খন্যানে। তো কেন যাচ্ছি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন দেখতে থাকুন। বৌদিকে নিয়ে সাথে নিয়ে আজকে বলাইদার বার্থডে, সেই বার্থডে সেলিব্রেশন করতে আমরা যাচ্ছি একটা জায়গায়, প্লাস আমাদের ঘুরতেও যাচ্ছি। এই রয়েছে বলাইদা। আমরা বার্থডে সেলিব্রেশন করবো, প্লাস একটা জায়গায় আমরা ঘুরতে সব ওয়েট করছি আমরা এখন ব্যান্ডেল স্টেশনে। আমাদের হাওড়া বর্ধমান লোকাল আসছে ট্রেন 1 নম্বরেই। এখান থেকে আমরা যাব Khanyan. এই আমাদের ট্রেন চলে এসছে, আমরা এবার ট্রেনে উঠে আমরা যাবো Khanyan স্টেশন। চলে এসছে আমাদের Khanyan স্টেশনে। তো ট্রেন থেকে নেমে আবার দেখাচ্ছি আপনাদের। আমরা Khanyan স্টেশন, এই যে আমরা Khanyan স্টেশন থেকে বেরোলাম, বেরিয়ে আমরা এইদিকে যাব। এইদিকে চলে যাবে হচ্ছে কি আমাদের রাজবাড়ির দিকে এদিকে এটা, আর আমরা যাবো ঠিক এই দিকটাতে। গেট পড়ছে, গেট পড়ছে, চলো তাতে যাও, তাতে যাও, চলো, গেট পড়ে যাচ্ছে, চলো আমরা ঠিক এই দিকটাতে চলে যাবো। যাই সামনের দিকে দেখি একটু টোটো বা কি অটো ফটো কিছু পাওয়া যায় কিনা, তারপর আমরা জানাচ্ছি আবার কীভাবে কি যাচ্ছি। আমার টোটো পেয়ে গেছি একটা। আমরা এখান থেকে যাবো হচ্ছে গিয়ে যে সাইবাবা আশ্রম যে গ্রামটা, বসো গ্রাম, 15 টাকা করে এখান থেকে ভাড়া নিল, 15 টাকা করে ভাড়া পড়ছে, তাই তো? এখান থেকে যাচ্ছি আমরা, যাবো আমরা বসো গ্রাম, বসো। এই আমরা এবার আমাদের টোটো এগিয়ে চলেছে আমাদের আশ্রমের দিকে, সাইবাবার আশ্রমের দিকে।
চলে এসেছি আমাদের সাঁই বাবার মন্দিরে, সাই ভিলেজ। এখানে একটা সুন্দর চিলড্রেন্স পার্ক আছে। এই পার্কে যেতে গেলে পরে 40 টাকা করে টিকিট লাগে। 40 টাকা যা পার্কে ঢুকলে পরে, আর বাদ বাকি যদি কেউ না ঢুকতে চায় তাহলে আর কোনো টিকিট নেই। মন্দিরের জন্য কোনো ঢোকার জন্য কোনো টিকিট নেই। এই যে হচ্ছে saibaba মন্দির, পুজো হচ্ছে, তো আমরা আগে গিয়ে পুজোটা দিয়ে দিই। হচ্ছে গিয়ে মন্দিরে ওঠার রাস্তা, সুন্দর দেখুন মার্বেল করা রাস্তা একদম। উপর দিকে উঠে এই সুন্দর মন্দির। এদিকে একটা সুন্দর পুকুর আছে, একটা পুকুর টাইপের আছে, করা আছে। চলো আমরা উপর দিকে যাই, গিয়ে তারপর দেখাচ্ছি। কি সুন্দর, এদিকে চারিদিকে সাই বাবার ছবি আছে। আগে ভিতরে গিয়ে আগে আরতি হচ্ছে, আরতিটা দেখিয়ে দিই, তারপর নিচে এসে আবার মন্দিরটা দেখাচ্ছি। বলাই দা আসছে, বৌদিরা যাচ্ছে, বৌদি বিনাদি মনা যাচ্ছে উপরে। আরতি হচ্ছে এখন,
বিপ্রপুণ্ডরীকং তদেদ্বনে ওম নমঃ পবিত্র পবিত্র বা সর্বাবস্থং গত বা যচ্চরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরং শুচি। ওম নমো মাধব মাধব মাছি মাধব মাধব রীতি। নম বিষ্ণু বিষ্ণুর নম দশরথ মাঘশিষ্য মাসে ধনুরাশিতে ভাস্করে শুক্লপক্ষে জয়সূচিত শিবগোত্র দেবী সর্ববাধা বিনিমুক্তি সর্ব সৌভাগ্য কাম মনোগত বিষ্টসিদ্ধ কাম গ্রহকৃত রাজকৃত দোষ উপশম কাম দীর্ঘায়ু কাম রণে বনে জলে জঙ্গলে আপদে বিপদে সপক্ষিত গ্রামে নমো নমঃ। কন্যা দেবী জগন্নাথ গুরু শ্রী জগৎগুরু
সুন্দর লাগছে।
ॐ साई नमो नमः, श्री साई नमो नमः, जय जय साई नमो नमः, सद्गुरु साई नमो नमः।
এখানে হচ্ছে গিয়ে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালানোর জায়গা।
কাম দীর্ঘায়ু কাম গণপত্যাদি শিবাদি পূজা পূর্বক আয়মন পরিপালন হইতে শ্রী শ্রী সাই নাথায় পূজন কর্মাহং করিষ্যামি। ওম যজ্ঞ বিধিবিধান কর্মে মম শিব সংকল্প বস্তু আয়মারম্ভ শুভায় ভবতু। ওম সর্বসিদ্ধা সিদ্ধারত মনোরথা গোত্র নাম প্রদায় চ। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে আয়মারম্ভ শুভায়।
অনিন্দিতারা বসে পড়েছে, আজকে বৃহস্পতিবার ভোগ খাওয়ানো হবে। এখানে একটা রেস্টুরেন্টও আছে, ঠিক ওই জায়গাটাতে রেস্টুরেন্ট আছে, একটা চিলড্রেন পার্ক আছে। চিলড্রেন পার্কে 40 টাকা করে টিকিট লাগে ঢুকতে গেলে পরে, বাচ্চাদের জন্য, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য। এখানে যে ভোগ দেওয়া হচ্ছে, এসব ভোগ নিয়ে আসছে, দেখুন এই যে ভোগ নিচ্ছে এখান থেকে, এখানে খাচ্ছে, ভোগ দেওয়া হচ্ছে আজকে বৃহস্পতিবার বলে। এই দিকের থেকে ভোগটা নিয়ে আসতে হয়, দিয়ে রাস্তা ভোগ নিয়ে আসতে হবে এদিক থেকে গিয়ে। এটা কি বৃহস্পতিবারে বৃহস্পতিবারই ভোগ দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ,
শুধু বৃহস্পতিবার ভোগ দেওয়া হয়, তাই তো? ডেইলি তিন বেলা পুজো হয়।
তিনবেলা পুজো হয়, আর ভোগটা হয় বৃহস্পতিবার দিন 12টায় ভোগ হয়, একটা থেকে খাওয়ানো শুরু হয় এবং সবাই বসেই খাওয়ানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কেউ কেন কোনো ব্যাপারে কোনো যেন মনক্ষুণ্ণ না হয় খাওয়া দাওয়ার ব্যাপারে, এরকম টাইপেরই আমার ভাইয়ের নির্দেশ, আর সেইভাবেই আমরা চলি।
আজকে বৃহস্পতিবার বলে ভোগ খাওয়ানো হয়, এই ভোগ খাওয়ানো হচ্ছে,
না না, ওইগুলো আলাদা, আলাদা মিষ্টি।
সবাই বসে ভোগ খাচ্ছে, এদিকে বাবার ভোগ খাচ্ছে। চলুন আমার মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। এদিকে মন্দিরটা, এই যে মন্দিরে ওঠার রাস্তা, আর এই সাইডে হচ্ছে গিয়ে বাবার বিভিন্ন সময়ের মুহূর্ত, সুন্দর পেন্ট করে করা, এটা সব হাতে আঁকা, দেখুন সমস্তটাই হাতে আঁকা, খুব সুন্দর লাগছে সাদার মধ্যে বাবার সব মুহূর্তগুলোকে তুলে ধরা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। একবার আসলে পরে দেখবেন মন ভরে যাবে, বিশেষ করে বৃহস্পতিবার আসবেন, ভোগটা পাবেন, মন ভরে যাবে। এ হয়ে গেলে আবার চাটনি পায়েস দেবে বলে দিল। হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি চাটনি পায়েস দেবে বললো তো, হয়ে গেলে আবার।
আপনারা কোথেকে এসেছেন?
আমরা ব্যান্ডেল থেকে এসেছি,
ব্যান্ডেল। সকাল থেকে
2 মাস হয়েছে,
এখনো পুরো 2 মাস হয়নি।
দিনে তিনবার করেই পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু বৃহস্পতিবার বৃহস্পতিবার ভোগ,
হ্যাঁ, বৃহস্পতিবার আর পূর্ণিমাতে ভোগ।
বৃহস্পতিবার পূর্ণিমাতে ভোগ খাওয়ানো হয়।
श्री साई नमो नमः। जय
ঠিক বাবার মন্দির। আর এখানে হচ্ছে একটা লজ আছে, বিভিন্ন অনুষ্ঠানে ভাড়াও দেওয়া হয়। এখানে নিচের দিকে ঘর রয়েছে, আর ঠিক এর উপরটাতেই বাবার মন্দিরটা রয়েছে। এই উপরটাতে বাবার মন্দির রয়েছে, আর নিচে এখানে লজ। বেশ সুন্দর একদম সুসজ্জিত নতুন মন্দির, সবে নভেম্বরের মাসে উদ্বোধন হয়েছে। খুব সুন্দর। এখানে একটা বাবার বাহন রয়েছে, দেখুন, তাকে খাওয়ানো হচ্ছে। হচ্ছে বাবার বাহন। এখানে ঝর্ণা আছে একটা, সন্ধ্যাবেলা পরে ঝর্ণাটা ইয়ে হয়। আমরা ওই দিকটাতে যাবো, দেখি একটা বসার জায়গা করে আবার বলাইদার বার্থডে কেকটা কাটা হবে, সেলিব্রেশন হবে। এই যে আমাদের বার্থডে বয়, এই যে টাকা, এই যে বাবার বাহন দেখুন।
ইমা
এই লেডিস টয়লেট আছে, জেন্টস টয়লেট আছে এদিকটাতে। সাই ভিলেজ, সাই বাবার মন্দির, বিয়ের ভবন, চিলড্রেন পার্ক সবটাই রয়েছে। এদিকে হচ্ছে গিয়ে পুকুরটা, বেশ সুন্দর সুসজ্জিত বসার জায়গাও রয়েছে। রেস্টুরেন্ট। এই হচ্ছে গিয়ে এখানকার যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের প্রাইস লিস্ট। জন্য একটা ট্রেনও আছে চিলড্রেন্স পার্কের সঙ্গে। এটা চার্জ কত এটা ঘোড়ার?
চার্জ কি 40 টাকা টিকিটের মধ্যে।
ওই টিকিটের মধ্যে, এটা টিকিটের মধ্যে আছে। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, যখন খুললে, হ্যাঁ ওই টিকিটের মধ্যে এটা আছে, মাম চড়তে পারবে। চলো আমরা গিয়ে পুরো পুকুর পাড়ের দিকে বসি। সুন্দর একটা কাঁঠাল গাছ, এইটুকুনি কাঁঠাল গাছে কত এঁচোড় রয়েছে, এবং বিশেষ করে গোড়াটা দেখুন একবার, আরে বাপরে বাপ, কত এঁচোড় গোড়াতে, গোড়াতে এঁচোড়ে ভর্তি।
কয়জন হবে এখানে? তো সবাই না, একটা বানিয়েছিলাম আমি, কিন্তু আমি আর বুঝতে পারি না, আমি কেক কেটে দিয়েছি।
না এটা কেনা, এটা কেনা, এটা হচ্ছে গিয়ে আমাদের বলাই দেওয়া কেক কাটা হবে,
ইমা পুরো ভালো আছে।
না,
কি করে ভালো আছে?
আর কেক কাটা হবে।
আরে উল্টো লাগালে কেন আবার?
এখানে লাগাবে এরকম।
হ্যাঁ এইভাবে থাক,
বসো তুমি, এখানে।
বৌদি বাসে যাও, হ্যাঁ বৌদি বাসে ঢুকে যাও। Birthday to you, happy birthday বলাইদা, happy birthday to you.
Birthday to you, happy birthday Balai da, happy birthday to you, happy birthday to you, happy birthday Balai da, happy birthday to you.
তোমার কুকুরটাকে দেবে?
সরিয়ে দাও এবার, ওটা হ্যাপি বার্থডেটাকে সরিয়ে দাও। আগে বৌদিকে খাওয়াতে হবে।
আমি তোমাকে আগে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে,
আরে দূর,
দূর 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 দূর।
আমি
নাও না, নাও না।
হ্যাঁ, শাড়ির মধ্যে দিয়ে দিল। এটা নাও, সব নাও, রেখে দাও, বাবিকে দাও। আরে কেকটা কাটতেও পারে না, ক্রিমটা চলে যাচ্ছে।
ক্রিম চলে যাচ্ছে একদিকে, কেক চলে যাচ্ছে একদিকে।
ওকে হাতে দিয়ে দাও।
সুন্দর বসার জায়গাগুলো আছে, এখানে সাউন্ড বার লাগানো আছে, চারিদিকে সাউন্ড হবে, গান বাজবে। এখানে লাইট রয়েছে দেখুন, উপর থেকে লাইট রয়েছে, এলইডি লাইট করা আছে এভাবে। মানে এগুলো সব বেড়া দিয়ে পুরো রাউন্ড করা আছে, না শীতে কুয়াশা পড়বে না বর্ষা জল পড়বে মাথার উপরে। বেশ সুন্দর। হ্যাঁ, লাইটগুলো লাগানো আছে চারিদিকে, খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা। এই দেখুন মন্দিরটা আবার পিছন দিকে একটা কনস্ট্রাকশন হচ্ছে মন্দিরে, বাবার মন্দির পিছন দিকটাও কনস্ট্রাকশন হচ্ছে একটা। কারণ যে লজটা আছে, লজটা পুরোপুরি এসি লজ।
দাদা কিচ্ছু খেলো না, রাধিকা।
গাছ ভর্তি সবেদা, পুরো গাছ ভর্তি সবেদা। পুকুরে মনে হয় মাছও রয়েছে, জল নড়ছে যেভাবে। বাইরের দিকেও অ্যাটমসফিয়ারটা দেখুন, খেজুর গাছ, তাল গাছ চারিদিকে ঘিরে আছে।
ওরা এসব ভালো।
রেস্টুরেন্টেও একটা অর্ডার করেছিলাম, এখানে হচ্ছে গিয়ে মশলা ধোসা আছে, আর এর সাথে অর্ডার করা আছে ফ্রেঞ্চ ফ্রাই, আর তার সাথে ছিল হচ্ছে গিয়ে কফি আছে।
এত বড়
একটা বাইট নিয়ে দেখি কেমন হয়েছে, বানিয়েছে খাবারটা কেমন, একটু বানিয়ে একটু একটা বাইট দেখে খেয়ে দেখি।
ও হ্যাঁ, ফোনে কথা হয়নি। যে বলছে আমি বলবো গ্যাসের খরচটা কে দেবে, তোরা যে কিসের চাইছিস গ্যাসের খরচটা যার বাড়িতে হবে তার কাছ থেকে তো টাকাটা নেওয়া যায় না, না এসব করতে যেও না, বলছে না আমি বলবো।
ভালো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো। কফি, ফ্রেঞ্চ ফ্রাই, সাথে চাটনি দিয়ে দিয়েছে, খুব সুন্দর। টেস্টটা বলো কেমন হয়েছে, কফির টেস্টটা বলো।
কফি টেস্ট দেখে কেউ খায় না।
ভালো, অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
আচ্ছা, আর ফ্রেঞ্চ ফ্রাই কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
ভালো ফ্রেঞ্চ ফ্রাই। ধোসাটাও তো অসাধারণ ছিল। সত্যি খাবারের কোয়ালিটিটা খুব সুন্দর, দামটা একটু বেশি কিন্তু কোয়ালিটিটা খুব সুন্দর এবং সুন্দর ডেকোরেটেড করে এরা নিয়ে আসছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এই দেখুন, এখানে একটা আইসক্রিম পার্লারও আছে রেস্টুরেন্টের সাথে সাথে, সেই আইসক্রিম পার্লারেরও রেট, এটা রেট চার্ট।
সব ব্যবস্থাই আছে।
আপনারা এখানে আইসক্রিম পার্লারও আইসক্রিমও খেতে পারেন আপনারা আসলে পরে। সফট ড্রিঙ্কস থেকে শুরু করে সবই আছে এখানে।
কফি আর চিপসটা ভালো লাগলো, আর ধোসাটাও ভালো।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ। এবার আমাদের একটুখানি চিলড্রেন্স পার্কে যাওয়া হবে। চিলড্রেন্স পার্কে ঘোরাঘুরি। চিলড্রেন্স পার্কের সামনেটা দেখুন আবার বিভিন্ন রকম পশু পাখিদের সিন সিনারি দিয়ে করা। চিলড্রেন্স পার্কের বিভিন্ন সময় কাটানোর জায়গা, বাচ্চাদের সময়ের জায়গা চিলড্রেন্স পার্কে। মামাম এ দেখুন,
হ্যাঁ, ওটা উর্মিলা হয়।
মাম।
আসছে ছাড়া ছেড়ে দাও।
সেলফি তুলছে বৌদিকে নিয়ে, বৌদিকে নিয়ে সেলফি তুলে যাচ্ছে, খুব সুন্দর।
আরে তুমি ক্যামেরা ছাড়ো।
ট্রেনেরও সুব্যবস্থা আছে, ট্রেন চলবে, যেটা কোনো ট্র্যাক ছাড়া ট্রেন, সমতলে ট্রেনটা চলবে, সমতলে চলছে ট্রেনটা। বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো, আর বেশি লং করবো না। আর আমাদের সমস্ত টিম আজকের বলাইদার জন্মদিনটা বেশ ভালোই পালন করলাম আমরা আজকে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই একটু বাই বাই করে দাও। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে সাইবাবার আশ্রম খন্যানের এটা ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে পরে একটা লাইক অবশ্যই করে দেবেন এবং আমাদের চ্যানেল travel with সুমনের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আরও এরকম ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। এবং অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।